প্রচলিত ধ্যান ধারণা কাজে লাগিয়ে বিকল্প চিন্তা ভাবনার মাধ্যমে নতুন প্রযুক্তিগত কৌশল প্রয়োগ করে পরিবেশ দূষণ না ঘটিয়ে কাঙ্ক্ষিত রাসায়নিক দ্রব্যাদি প্রস্তুত করা। দেখো, আমার মনে হয় তোমরা বুঝতে পারছো যে সবুজ রসায়নের মূল লক্ষ্য বা মূল উদ্দেশ্য বা সবুজ রসায়নটা কি। তো রসায়নবিদরা বিভিন্ন শিল্পে ক্ষতিকর বর্জ্য পদার্থ উৎপাদন যথাসম্ভব হ্রাস করে নতুন ও উন্নততর পরিবেশ বান্ধব পদ্ধতি প্রয়োগে সচেষ্ট রয়েছেন। এরূপ রাসায়নিক পদ্ধতিকে সবুজ রসায়ন বলে। তো এই যে এই রকম রাসায়নিক যে পদ্ধতি, এই পদ্ধতিটাকে আমি মালিহা মেহজাবিন মজিদ জরিনা কলেজ থেকে। আচ্ছা, মজিদ জরিনা কলেজ, তোমার লোকেশনটা কোথায়, মানে তুমি কোথা থেকে বলছো? আচ্ছা, কোন জায়গা থেকে, অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে, কোন ডিস্ট্রিক্ট বললেও চলবে, আর কিছু বলতে হবে না। আচ্ছা দেখো, এই সবুজ রসায়নটা কিন্তু একেবারেই কোনো যে খুব খুব জটিল কোনো বিষয় তা কিন্তু না, এটা সম্পূর্ণরূপে একটা সিম্পলি বোঝার বিষয় আছে। আমার কথাগুলো যদি তোমরা আমার কথাগুলো যদি একটু মনোযোগ সহকারে শোনো, তাহলে তোমার বাসায় দুইবার যদি রিডিং পড়ো হয়ে যাবে, আর পড়তে হবে না। দেখো, সহজ ভাষায় বলতে গেলে রসায়নের যে শাখায় পার্শ্ব উৎপাদ ও ক্ষতিকর বর্জ্য পদার্থ উৎপাদন হ্রাস করে কম খরচে অধিকতর পরিবেশ বান্ধব সময় উপযোগী অধিক উৎপাদ তৈরি করা হয় তাকে গ্রীন কেমিস্ট্রি বলে। ঠিক আছে। আচ্ছা, এখন খুব সহজভাবে এটা বলা হচ্ছে যে রসায়নের যে শাখায় পার্শ্ব উৎপাদ ও ক্ষতিকর বর্জ্য পদার্থ উৎপাদন হ্রাস করে কম খরচে অধিকতর পরিবেশ বান্ধব সময় উপযোগী অধিক উৎপাদ তৈরি করা হয় তাকে গ্রীন কেমিস্ট্রি বলা হয়। আচ্ছা, এখন এই গ্রিন কেমিস্ট্রিটা সাধারণত বা সবুজ রসায়নটা সাধারণত বারোটি নীতির উপর প্রতিষ্ঠিত। বারোটি নীতির উপর প্রতিষ্ঠিত। কয়টি? বারোটি। আচ্ছা, শরীয়তপুর, নীল আকাশ, নমস্কার। আচ্ছা, সাধারণত বারোটি নীতি রয়েছে আমাদের এই গ্রিন কেমিস্ট্রির। বারোটি নীতি কি কি সেটি আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, বারোটি নীতি কি কি? আচ্ছা, এখন এই যে বারোটি নীতি, এই বারোটি নীতি যা বিজ্ঞানী পল অ্যানাস্টাস পল অ্যানাস্টাস যুক্তরাষ্ট্রের পরিবেশ সংরক্ষণ সংস্থা এবং বিজ্ঞানী জন সি ওয়ার্নার প্রস্তাব করেন। হুম সবুজ রসায়নে আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই বারোটি নীতি গুলো কি কি সেগুলো আমাদেরকে জানতে হবে।
সেগুলো আমাদেরকে জানতে হবে। খুব মনোযোগ সহকারে শুধু শুনবে, তা আর কিচ্ছু করতে হবে না তোমাদেরকে। তোমাদের যাদের কাছে বই নেই বা যাদের কাছে বই আছে, এমনও হয় যে অনেক সময় দেখা যাচ্ছে এই বারোটা নীতির মধ্যে কোনো কোনো বইতে দেখা যাচ্ছে দুই একটা কম আছে, কোনো কোনো বইতে দেখা যাচ্ছে দুই একটা বেশি আছে। তো যেটাই হোক, তোমাদের বইতে যার যে বইতে যেটা আছে সেটাই তোমরা পড়বে, সেটাই পড়লেই চলবে। হুম আচ্ছা, এখন এই বিজ্ঞানীগুলোর নাম একটু তোমাদেরকে আমি বলে দিই। সেটা হচ্ছে এই বিজ্ঞানীগুলো হচ্ছে আমাদের Paul Anastas, Paul Anastas, Paul Anastas, Paul Anastas যুক্তরাষ্ট্রের পরিবেশ সংরক্ষণ সংস্থা সংস্থায় উনি কাজ করেন, এবং বিজ্ঞানী John C Warner, John C Warner, এই দুজন বিজ্ঞানী সাধারণত যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী এনারা। এই দুজন বিজ্ঞানী এনারা যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী। এই দুজন বিজ্ঞানী আহ এই দুজন বিজ্ঞানী কি বলছে, কেমন আছে স্যার? আকলিমা আক্তার, জি স্যার দেখতে পাচ্ছি, thank you. আচ্ছা, ছোটন বলছো স্যার আপনার বইটার নাম কি? উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্র। আচ্ছা, এই যে বারোটি নীতি, এই বারোটি নীতি আমাদেরকে জানতে হবে। প্রথম নীতি হচ্ছে বর্জ্য পদার্থ প্রতিরোধ। বর্জ্য পদার্থ প্রতিরোধ, ভালো করে মনোযোগ সহকারে সকলে শুনবে। তো এই টপিকসটা হচ্ছে বর্জ্য পদার্থ প্রতিরোধ। এখন আমি তোমাদেরকে একটু লিখে দিই, যাদের বইতে আছে খুব ভালো, যদি বইতে না থাকে লিখে নাও, তোমাদের জন্য কাজে দেবে। Green chemistry, আচ্ছা এক নম্বর টপিকস। আচ্ছা দেখো, এখন এক নম্বর টপিকসটা হচ্ছে আমাদের বর্জ্য পদার্থ প্রতিরোধ। বর্জ্য পদার্থ প্রতিরোধ। তো এই যে বর্জ্য পদার্থ প্রতিরোধ, সাধারণত এই বর্জ্য পদার্থ আহ বর্জ্য পদার্থগুলো বর্জ্য এবং দূষণ সৃষ্টির পরে বিশোধন না করে সৃষ্টির পূর্বে নিয়ন্ত্রণ করা শ্রেয়। ফলে এতে সময় ও অর্থের সাশ্রয় হয় এবং পরিবেশ দূষণ কমবে। দেখো, গ্রিন কেমিস্ট্রিটা কি জিনিস সেটা আমরা প্রথমে জেনেছি। সেটা হচ্ছে যে রসায়নের যে শাখায় পার্শ্ব উৎপাদ এবং ক্ষতিকর বর্জ্য পদার্থ যেগুলো তৈরি হয় একটা রসায়ন ল্যাবরেটরিতে। ধরো আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই। এই যে মনে করো তোমরা ল্যাবরেটরিতে যে কেমিক্যালস গুলো দ্বারা বিভিন্ন রকমের রিয়াকশন করানো হয়। তো রিয়াকশন করার পরে যে কেমিক্যালস গুলো রিয়াকশন করার পরে কেমিক্যালস গুলো তোমরা কি করো, কেমিক্যালস গুলো তোমরা ফেলে দাও, তাই না? কেমিক্যালস গুলো তোমরা কি করো, ফেলে দাও। তো এই যে কেমিক্যালস গুলো ফেলে দেওয়া হচ্ছে, তো কেমিক্যালস গুলো ফেলে দিলে কি হচ্ছে, সেই বর্জ্যগুলো আমাদের পরিবেশে গিয়ে মিশে যাচ্ছে, তাই না? পরিবেশে গিয়ে হ্যাঁ মিশে যাচ্ছে। স্যার আপনার কি ঠান্ডা লাগছে নাকি স্যার কথা কেমন যেন লাগছে? হ্যাঁ, আমার মাঝখানে যে দশ দিন আমি ছুটিতে ছিলাম, সেই দশ দিনে আমি বলেছিলাম আমার একটা ফ্যামিলি অকেশন ছিল, যার কারণে সেখানে প্রচুর ব্যস্ত থাকতে হয়েছে, যার কারণে ঠান্ডা লেগেছে। আমার মানে কথা, আমি এখনো সুস্থ না, তোমাদের সেই দিনের পর থেকে এখনো সুস্থ না। তারপরও আমি চাচ্ছি যে তোমাদেরকে ক্লাসগুলো কন্টিনিউ যাতে তোমরা করতে পারো, ঠিক আছে? আহ আমি আকলিমা আক্তার মুন্নি, নারিয়া থেকে, নারায়ণগঞ্জ থেকে, তাই তো? আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা, এখন এই যে সবুজ রসায়নের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য যেটি, সেটি হচ্ছে যে বর্জ্য পদার্থগুলো প্রতিরোধ করতে হয় কিভাবে। সাধারণত একটা বর্জ্য বা দূষণ সৃষ্টির পূর্বে সেটাকে বিশোধন না করে সৃষ্টির পূর্বে যদি সেটাকে নিয়ন্ত্রণ করা যায় তাহলে কেমন হতো? অবশ্যই ভালো হতো। এতে কি হতো? সময় এবং অর্থের সাশ্রয় হতো এবং পরিবেশ দূষণটা কম হতো, তাই না? এটা গেল আমাদের এক নম্বর। দুই নম্বর টপিকসটা রয়েছে আমাদের কি, সর্বোচ্চ পরিমাণ পদার্থ প্রাপ্তির পদ্ধতি ব্যবহার। সর্বোচ্চ পরিমাণ উৎপাদ উৎপাদ প্রাপ্তির পদ্ধতি ব্যবহার, পদ্ধতি ব্যবহার। দেখো এই যে এখানে দুই নম্বর টপিকসটা রয়েছে আমাদের যে সর্বোচ্চ পরিমাণ উৎপাদ প্রাপ্তির পদ্ধতি ব্যবহার। অর্থাৎ আমরা যখন একটা প্রোডাকশনে যাব বা কোনো কেমিক্যাল রিয়াকশন করব, সেখান থেকে সর্বোচ্চ পরিমাণ প্রোডাক্ট যেন আমরা পাই, সেই পদ্ধতিটা কিভাবে উৎপাদন করা যায় বা সেই পদ্ধতিটা কিভাবে ব্যবহার করা যায় সেটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। সংশ্লিষ্ট পদ্ধতিতে এমনভাবে ডিজাইন করতে হবে যাতে করে রাসায়নিক প্রক্রিয়ায় ব্যবহৃত সর্বোচ্চ পরিমাণ বিকারকই উৎপাদে পরিণত হয়। শিল্পে ব্যবহৃত কোনো পদ্ধতির বিক্রিয়ার শতকরা অ্যাটম ইকোনমি যেটাকে বলা হচ্ছে, এটা দ্বারা পদ্ধতির সফলতার মাত্রা জানা যায়। এখন এই শতকরা অ্যাটম ইকোনমিটা কি জিনিস, এই শতকরা অ্যাটম ইকোনমিটা কি জিনিস এইটা আমরা জানবো। শতকরা অ্যাটম ইকোনমি, শতকরা অ্যাটম ইকোনমি এই জিনিসটা কি জিনিস সেটা আমাদেরকে জানতে হবে। এই জিনিসটাকে আমাদের প্রকাশ করা হয় কি পার্সেন্টেজ এ ই দ্বারা, অ্যাটম ইকোনমি দ্বারা, এটা দ্বারা প্রকাশ করা হয়। এখন এইটা সমান সমান কি লেখা যায়? এইটা সমান সমান লেখা যায় উৎপাদের মোট মোট মোল সংখ্যা। দেখো উৎপাদের মোট মোট মোল সংখ্যা গুণন আণবিক ভর গুণন একশো, ঠিক আছে। এরপরে নিচে আসি বিক্রিয়কের মোল সংখ্যা, বিক্রিয়কের মোল সংখ্যা গুণন সংশ্লিষ্ট বিক্রিয়কের আণবিক ভর, সংশ্লিষ্ট বিক্রিয়কের আণবিক ভর। এটা হচ্ছে কিন্তু আমাদের শতকরা অ্যাটম ইকোনমি। হুম, এটা হচ্ছে আমাদের শতকরা অ্যাটম ইকোনমি। তো এটা গেল কি আমাদের দুই নম্বর টপিকস। যাদের কাছে বই নেই তারা লিখে নিতে পারো, যাদের কাছে বই নেই তারা লিখে নিতে পারো। আবার একটু বলি আমরা, এই সর্বোচ্চ পরিমাণ উৎপাদ প্রাপ্তির পদ্ধতির যে ব্যবহার, এই যে টপিকসটা রয়েছে, এই টপিকসটা হচ্ছে আমাদের সাংশ্লেষিক পদ্ধতিতে এমনভাবে ডিজাইন করতে হবে এই পদ্ধতিটাকে যাতে করে রাসায়নিক যাতে করে রাসায়নিক প্রক্রিয়ায় ব্যবহৃত সর্বোচ্চ পরিমাণ বিকারকই উৎপাদে পরিণত হতে পারে। এখন শিল্পে ব্যবহৃত কোনো পদ্ধতির বিক্রিয়ার শতকরা অ্যাটমি অ্যাটম ইকোনমি দ্বারা পদ্ধতির সফলতার মাত্রা জানা যায়। শতকরা অ্যাটম ইকোনমিকে কি দ্বারা প্রকাশ করা হয়? অ্যাটম ইকোনমিকে এই যে এই এই সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়, উৎপাদের মোট মোল সংখ্যা গুণন আণবিক ভর গুণ একশো এবং বিক্রিয়কের ডিভাইডেড বিক্রিয়কের মোল সংখ্যা গুণ সংশ্লিষ্ট বিক্রিয়কের আণবিক ভর। এটা দ্বারা আমাদের।